সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? এই তো ডান্স করছি।
ড্যান্স করছিস?
হ্যাঁ।
এই তো দু ভাই বোনের জন্য দুটো বোতল এনেছি, তুই কোনটা নিবি নে, আর দাদার জন্য একটা রেখে দে, দাদা খেলে এলে দেবো।
ওয়াও, বোতল। আমি আমি খুলে দেখি কোনটা নিই আমি।
ঠিক আছে, তুই খুলে দেখ।
এটা দেখি খুলে।
হ্যাঁ, খুলে দেখ।
ওয়াও, দুটোই তো ভালো লাগছে। দাদাকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা।
এই সাইনাজ, দে বোতল দে, দাদাকে একটা দেবো।
না, আমি দাদাকে কাঁচকলা দেবো, আমি দাদাকে দেবো না।
কি তুই তো দাদাকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
দেখেছো বন্ধুরা, পটিয়ে পাটিয়ে দুটো নিয়ে বলছে দাদাকে কাঁচকলা দেবে। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। সাইনাজ, এই তুই কি খাচ্ছিস?
কি হয়েছে? ফুলওয়ালা ললিপপ।
কি খাচ্ছিস?
ফুলওয়ালা ললিপপ।
এই সাইনাজ, আমাকে দে একটু।
তুমি দিবে? চোখ বন্ধ করো, হাত পাতো।
হ্যাঁ নেবো তো। ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি, দে।
এই নাও।
চোখ খুলবো?
হুম।
দেখি দেখি, ফুলোওয়ালা ললিপপ দিয়েছে। এ মা, এই সাইনাজ, এটা কি?
কি? এই দেখো, এটা হচ্ছে ফুল আর এটা হচ্ছে ললিপপের কাঠি, ফুলওয়ালা ললিপপ।
হ্যাঁ, হুম, কি এটা ফুলোওয়ালা ললিপপ?
হুম।
তুই আমাকে এইভাবে উল্লু বানালি। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
এই সাইনাজ, এ কি করছিস?
কি? এই তো খেলা করছি।
এই সাইনাজ, তোর জন্য দেখ চকলেট এনেছি, চকলেট।
হ্যাঁ, এটা ভূতের ডিম এনে বলছে চকলেট। আমি নেব না বাবা।
আরে এটা চকলেট,
না, আমি নেব না।
তুই নিবি না?
না।
এটা ভূতের ডিম, ভূতের ডিম কখনো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, হয়তো।
আরে না, এটা নতুন উঠেছে, অ্যাকোরিয়াম চকলেট। খেয়ে দেখ, খেয়ে দেখ, একটা খেয়ে দেখ।
ও
কি রে?
হ্যাঁ, তো ম্যাকারাম চকলেট দাও দাও।
না, তোকে দেবো না, আমি তো দাদাকেই দেবো সব।
না দাও।
তুই তো এক্ষুনি বলছিলিস ভূতের ডিম, কিছু জানে না ভূতের ডিম, যা এখান থেকে।
না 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 না।
এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কি? চিকেন পকোড়া।
কি খাচ্ছিস?
চিকেন পকোড়া।
এই সাইনাজ, আমাকে একটু দিবি?
তুমি নিবে?
হ্যাঁ নেবো তো। কই রে, দে দে।
দাঁড়াও দাঁড়াও, এই নাও।
দিয়েছিস?
হুম।
এ মা, এই সাইনাজ, তোর কাছে ওই দুটো বড় বড় আছে, তুই খেয়ে নিয়ে এই একটু দিলি।
কি? কেন, তুমি তো বলেছো আমাকে একটু দেও, তার জন্য আমি একটুই দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ নয়, হ্যাঁ খাও ওটা।
এই নে তোর জিনিস, তুই খা।
ওয়াও, চিকেন পকোড়া। খাই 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 খাই। হুম, আমি টেস্টি।
ওয়াও, চিকেন পকোড়া, খাই খাই খাই, সস দিয়ে। হুম, very yummy tasty.